সালামুন আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকেই বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, hatbari property channel থেকে সবার প্রতি রইল শুভেচ্ছা ও ভালোবাসা। ভিউয়ার, আমাদের আজকের এই ভিডিওতে রয়েছে কিছু মৎস্য প্রকল্প অথবা ফিশারি প্রজেক্টের ভিডিও। আপনারা যদি কেউ মৎস্য খামার অথবা ফিশারি ক্রয় করতে চান, তাদের জন্যই কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি। ভিউয়ার, আমাদের এইখানে এই ভিডিওর এখানে কিছু মৎস্য প্রকল্পের ভিডিও দেওয়া হয়েছে, কারণ এই প্রকল্পগুলোর মতো আমাদের কাছে কিছু প্রকল্প রয়েছে যেগুলা বিক্রি করা হবে। তো এগুলো আমরা সরাসরি দেই নাই। তো আপনারা যদি প্রকল্প, মৎস্য খামার অথবা ফিশারি ক্রয় করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওই ফিশারির ডিটেলস আপনাদেরকে দিব। ভিউয়ার, আমাদের ফিশারি বা মৎস্য খামারের লোকেশনগুলো হলো, যেমন আমরা আপনাকে সিলেটের বিভিন্ন জায়গায় দিতে পারবো, যেমন মৌলভীবাজার দিতে পারবো, শ্রীমঙ্গলে দিতে পারবো, তারপরে আপনার জকিগঞ্জ, সিলেটের জকিগঞ্জে আছে, মেইন সিলেটের সদরে আশেপাশে দিতে পারবো। এছাড়াও আপনার ময়মনসিংহে আছে দিতে পারবো, ভালুকা, এছাড়াও আপনার গাজীপুরের কিছু অংশে দিতে পারবো। তারপরে যেমন আপনার দক্ষিণবঙ্গের দিকে আপনার সাতক্ষীরা, খুলনা, হ্যাঁ, আপনার এইসব এলাকাতে আপনার যদি মৎস্য খামার ক্রয় করতে চান, তাহলে আমাদের কাছ থেকে আপনারা মৎস্য খামার ক্রয় করতে পারবেন। ভিউয়ার, আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের এই ভিডিওর নিচে কিছু দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি এটি ফোনও দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন বা যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা ভিডিওর ডেসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা, মোবাইল নাম্বার বিস্তারিত দেওয়া আছে। ভিউয়ার, এরকম মৎস্য প্রকল্প ছাড়াও যদি আপনারা কোনো প্রজেক্ট করতে চান, যেমন এগ্রিকালচারের প্রজেক্ট, অ্যাগ্রো প্রজেক্ট, যেমন আপনার হাউজিং প্রজেক্ট, রিসোর্ট, হ্যাঁ, আপনার ভ্যারাইটি, যেমন ইন্ডাস্ট্রিয়াল কোনো প্রজেক্ট, যে কোনো প্রজেক্টের জন্য যদি আপনারা জমি খুঁজে থাকেন বা ক্রয় করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে ওগুলা ক্রয় করে দিতে পারবো বা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার, আজকের এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে ফিশারি নিয়ে। যদি আপনি ফিশারি ক্রয় করতে চান, আমরা বিভিন্ন টাইপের ফিশারি দিতে পারবো এবং আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ ফিশারি আছে। আপনি যদি বড় আকারে চান সেটাও দিতে পারবো, ছোট আকারে দিতে পারবো এবং সর্বোচ্চ আপনি যত চান, যেমন 500, 600, 700 বিঘা বা একর, হ্যাঁ, আমরা আপনাকে দিতে পারবো। অথবা আপনি যদি ফিশারি করার জন্য কোনো জমি চান, যেমন আপনি 2000 একর, 5000 একর, 1000 একর যদি জমি চান, যে এই জমিতে আপনি আপনার মতো করে ফিশারি করে নেবেন, সেক্ষেত্রে আমরা ফিশারির জন্য জমিও আপনাকে দিতে পারবো। আমাদের কাছ থেকে এরকম জমিও আপনারা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার, আশা রাখি আপনারা বুঝতে পারছেন। যাই হোক ভিউয়ার, ভালো থাকেন। আর এরকম আমাদের কাছে অনেক ভিডিও আছে, আমরা আপনাকে মানে নিয়মিত আমাদের সপ্তাহে হয়তো বা দুইটা একটা আমরা আমাদের চ্যানেলে পাবলিশ করে থাকি, আপনারা দেখে নেবেন। আর এগুলো যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। আর সাবস্ক্রাইব করলে আপনার সাথে সাথে আমাদের যখন আমরা ভিডিও পাবলিশ করব নোটিফিকেশনটা সরাসরি আপনার কাছে চলে যাবে, তখন আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার, ভালো থাকেন, আশা রাখি পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে।